অবশ্যই গল্পটা এখনো শেষ হয়নি শোনো বলেছি পাহাড়টা ছিল মেঘকে আর মেঘ কি খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে নারীরা হয়ে ভালোবাসলে নদী আর আর পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবে ঠিক সেইভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে আর পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ছড়ের জগ ছম্প ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতায়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া মেঘেরা আঁচলে টান মেরে বলল ওর ছুরি তোর বিয়ে এখন শেষ হয়নি গল্পটা বজরের সঙ্গে মেঘের বিয়ে হয়ে গেল ঠিকই কিন্তু কিন্তু পাহাড়কে সে কোনো দিন ভুলতে পারল না বিশ্বাস না হয়তো চিঠি দেখতে পারো পাহাড়টার হাড় পাঁচড় ভেদোরে ধোহি ধোহি করছে সত জার নার জার